প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। NSN একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে জানাই অভিনন্দন।
এখন আমরা আলোচনা করব তোমাদের বাংলা বইয়ের পৃষ্ঠা নং 43 নিয়ে। তো চলো বন্ধুরা, আমরা দেখি পৃষ্ঠা নং 43-এর মধ্যে কি বলা হয়েছে। পৃষ্ঠা নং 43-এর মধ্যে আমরা এখানে দেখতে পাচ্ছি কিছু প্রতিশব্দ দিয়েছে, যেমন হচ্ছে যে এই রাত, রাতের একটা প্রতিশব্দ দিয়েছে রজনী, তারপর একটা প্রতিশব্দ দিয়েছে রাত্রি। তো এখানে হচ্ছে যে আমরা হিসাব করি 1 2 3 4 5 6, 6 5 6 30, 30টা হচ্ছে যে এখানে শব্দ আছে। তো চলো দেখি এরপরে কি বলা হয়েছে। এরপরে এখানে দেয়া হয়েছে যে নিচের চক থেকে একই রকম অর্থ প্রকাশ করে এমন শব্দগুলো আলাদা করো, একটি করে দেখানো হলো। তার মানে হচ্ছে যে এখানে শব্দগুলো ব্যবহার করে এই জায়গাটা হচ্ছে যে প্রত্যেকটা শব্দ লিখতে হবে এবং তার প্রতিশব্দগুলো এখানে সাজিয়ে লিখতে হবে। সো ডিয়ার স্টুডেন্টস, এটি হচ্ছে যে আমরা আমাদের আনসার সেকশনে খুবই সুন্দরভাবে তোমাদের জন্য সাজিয়ে রেখেছি। আর তোমাদেরকে নিয়ে যাবো সেখানে। আর সেখানে যাওয়ার আগে বলে নিচ্ছি, যদি আমাদের ক্লাসগুলো তোমাদের ভালো লাগে প্লিজ আমাদের ভিডিওতে একটি লাইক দিবে এবং হচ্ছে যে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই হচ্ছে ষষ্ঠ শ্রেণী বাংলা বই 43 পৃষ্ঠার সমাধান। তো প্রিয় বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে একটি তারা করে দিয়েছে রাত, রাত্রি, রজনী, আর বাকিগুলো হচ্ছে যে আমরা করেছি। আমরা কোথা থেকে করেছি? আমরা হচ্ছে যে তোমাদের এই যে এখান থেকে করেছি, এখান থেকে খুঁজে খুঁজে করেছি। যেমন আমরা তোমাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে যে এই যে কবুতর, কপোত, পায়রা, তার মানে আমরা এখান থেকে খুঁজেছি এই যে কবুতর, কপোত, পায়রা, কবুতর, কপোত, পায়রা। তারপরে হচ্ছে যে আমরা দিয়েছি আকাশ, গগন, আসমান, এই যে আকাশ, তারপর হচ্ছে যে গগন, এরপর হচ্ছে যে আসমান। তো এইভাবে আমরা হচ্ছে এখান থেকে প্রত্যেকটা শব্দগুলো নিয়ে নিয়ে এখানে সাজিয়ে লিখেছি। তো আমরা এখানে দিয়েছি হচ্ছে কবুতরের কবুতর, কবুতর, কপোত, পায়রা। এরপরে হচ্ছে যে আমরা দিয়েছি আকাশ, আকাশের একটি প্রতিশব্দ গগন, আর একটি প্রতিশব্দ হচ্ছে যে আসমান। তারপর হচ্ছে যে চোখ, চোখের একটি প্রতিশব্দ নয়ন, আর একটি প্রতিশব্দ নেত্র। তারপর হচ্ছে যে সংবাদ, সংবাদের একটি প্রতিশব্দ বার্তা, আর একটি প্রতিশব্দ খবর। এরপরে বাড়ি, বাড়ির একটি প্রতিশব্দ ভবন, আর একটি প্রতিশব্দ ঘর। এরপর হচ্ছে ইচ্ছা, ইচ্ছার একটি প্রতিশব্দ বাসনা, আর একটি প্রতিশব্দ আকাঙ্ক্ষা। তারপর হচ্ছে ভাগ্য, ভাগ্যের একটি প্রতিশব্দ কপাল, আর একটি প্রতিশব্দ ললাট। এরপর হচ্ছে সর্বশেষ বাতাস, বাতাসের একটি প্রতিশব্দ বায়ু, আর একটি প্রতিশব্দ হাওয়া। তারপর হচ্ছে আনন্দ, আনন্দের একটি প্রতিশব্দ খুশি, আর একটি প্রতিশব্দ হর্ষ। সো প্রিয় বন্ধুরা, এটি ছিল হচ্ছে যা তোমাদের 43 পৃষ্ঠার সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর আমাদের সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।